আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো এমন একজন স্বপ্নবাজ তরুণ শিক্ষার্থীর সাথে, যিনি তার নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত লড়ে যাচ্ছে। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি নাজমুল হুদা নাঈম। আমি শ্যামলী ম্যাটসে বাইশটি সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট চিটাগং।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
জি, আমি I B B city corporation school and college থেকে পড়াশোনা করেছি।
নাইম, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো, আপনি এখনো আমাদের এই প্রতিষ্ঠানের একজন সক্রিয় শিক্ষার্থী, আপনার স্বপ্নের শুরুটা কেমন ছিল?
ধন্যবাদ। আমি ছোটবেলা থেকেই ভেবেছি নিজেকে এমনভাবে তৈরি করব যাতে সমাজে কিছু করতে পারি। আমাদের পরিবারের অবস্থা খুব সহজ ছিল না, কিন্তু বাবা মা সবসময় পড়াশোনার গুরুত্ব বুঝিয়েছেন, তাই এখানেই ভর্তি হই। কারণ জানতাম ভবিষ্যতের ভিত্তি এখান থেকেই গড়তে হবে।
বর্তমানে শিক্ষার্থী হিসেবে যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন সেটা একটু খুলে বলবেন।
জি, অর্থনৈতিক চাপ, পড়াশোনার চাপ, কখনো কখনো আত্মবিশ্বাস হারিয়ে ফেলা সবই আসে। অনেকে ভাবে আমরা শুধু ক্লাসে যাই, পড়ি, চলে আসি, কিন্তু এর পিছনে অনেক পরিশ্রম, ত্যাগ, ঘুমহীন রাত কাজ করে। তবুও আমি জানি এগুলো পার হতে পারলে জীবন বদলে যাবে।
নিজেকে প্রস্তুত করতে আপনি কি ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন?
আমি শুধু বই পড়ে থেমে থাকি না, যতটা সম্ভব হাতে কলমে শিখি, সিনিয়রদের পরামর্শ নিই, সুযোগ পেলেই সেমিনার, ওয়ার্কশপে যাই। কারণ শুধু পরীক্ষায় ভালো করলে চলবে না, বাস্তব দক্ষতা থাকতে হবে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার লক্ষ্য প্রথমে নিজেকে প্রতিষ্ঠিত করা, তারপর এই সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো। শুধু নিজের উন্নতি নয়, যেখান থেকে উঠে এসেছি সে জায়গার মানুষের জন্য কিছু করতে চাই।
এই প্রতিষ্ঠানের ভূমিকা আপনার জীবনের কতটা গুরুত্বপূর্ণ?
অপরিসীম। এখানকার শিক্ষক, পরিবেশ, সুযোগ সবই আমাকে বদলে দিচ্ছে। আমি বিশ্বাস করি এই প্রতিষ্ঠানের হাত ধরেই আমার স্বপ্ন বাস্তব হবে।
আপনার মতো আরো যারা স্বপ্ন দেখছে তাদের জন্য কি কোনো বার্তা দিতে চান?
আমি বলবো, ভয় না পেয়ে এগিয়ে যান। শুরুটা কঠিন হলেও চেষ্টা থামালে চলবে না। একটা সময় দেখবেন ছোট ছোট সাফল্য আপনাকে বড় স্বপ্নের খুব কাছে নিয়ে গেছে।
নাইম, আপনার সাহস, চেষ্টা আর দৃষ্টিভঙ্গি নিঃসন্দেহে অনেকে অনুপ্রাণিত করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমিও কৃতজ্ঞ, এই প্ল্যাটফর্ম আমাকে নিজের গল্প বলার সুযোগ দিয়েছে।
প্রিয় দর্শক, স্বপ্নের পথ সহজ নয়, তবে সেটি চেষ্টা চালিয়ে গেলে একদিন বাস্তবে রূপ নেবে। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।